কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার না পাওয়া জনিত কারণে তিনি কয়েক রাত তিনি বার একাধারে রোজা রাখতেন রমাদান মাসেও, যেহেতু তাদের খাবারের অভাব ছিল, সেই জন্য সেই জন্য কোনো খাবার অভাব হলেও সওম পালন করা বন্ধ করতে পারবেন না কোনো কারণে, সওম পালন করতেই হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদান মাসে সফর করতেন। তার সফরগুলি বেশিরভাগই ছিল, বেশিরভাগ না সবগুলি ছিল আল্লাহর জন্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। কোনোটা ছিল যুদ্ধের জন্য, কোনোটা ছিল হজের জন্য, কোনোটা উমরার জন্য। এই সফরগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিকে কখনো সওম পালন করেছেন, কখনো তিনি ইফতারও করেছেন, অর্থাৎ তিনি কখনো রোজা ভাঙছেন, কখন রোজা তিনি রেখেছেন। সুতরাং যার যেটা সুবিধা হয় সেটা আপনিও করতে পারবেন। কারো সামর্থ্য বেশি আছে শরীরের, সেই ব্যক্তি স্বার্থ শরীরের শক্তি সামর্থ্য ভালো, সেই ব্যক্তি যদি সওম অবস্থায় রোজা রাখে, তার যদি সওম পালন করে, সে রোজা রাখে যদি কোনো রমাদানে, তাহলে সেটা কষ্ট না হলে সেটা ভালো, আর কষ্ট হলে তিনি ভাঙতে পারবেন, পরবর্তীতে সেটা পূরণ করতে হবে তাকে।